গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর সবাইকে মানে উল্টো রথের শুভেচ্ছা। মানে আজকে বিকালে একটু রেডি হচ্ছি, উল্টো রথে যাব, তাই চলো এখানে কীরকম উল্টো রথ, মানে উল্টো রথের মেলায় ছোটো মোটো একটু মেলা হবে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আগের সপ্তাহে গিয়েছিলাম কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমি সেরকম ব্লগ করি না, তাই আর কি ব্লগ ভিডিও দিচ্ছি না। আর এখানে আসার পরে তো এতদিন বৃষ্টি ছিল, কালকে আর আজকে রোদ উঠেছে, এই জন্য বলে আজকে তো ওয়েদারটা ভালোই আছে, চলো তোমাদের সঙ্গে দেখাবো। এখন আমি রেড তৈরি হয়নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। Okay bye.
দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম তৈরি হয়ে গেছি, আর তোমরা বলো আমাকে কেমন লাগছে। বেশি সাজুগুজু করিনি কিন্তু চলো তোমাদের দেখাতে থাকি, আমি যাচ্ছি। তারপর দেখো আমি রাস্তায় চলে আসলাম বাড়ির সামনে, তারপর দেখা হবে, চলো।
দুই কুত্তে একসঙ্গে হয়ে গেছি, এখন মেলায় যাচ্ছি। চলো মেলায় যেতে যেতে তোমাদের সঙ্গে দেখা হবে। মেলার কাছাকাছি চলে এসেছি। না আমি অ্যাড করবো পরে, এইগুলোতে অ্যাড না কেউ আবার আমাদের কিপটে ভেবো না, আমাদের টাকা নাই তো ওই জন্য কিপটেমি করছি, তার জন্য হেঁটে আসলাম, কিছু মনে করো না। তাই দেখো মেলার কাছাকাছি চলে, দেখো আমরা মেলায় চলে এসেছি। ওই দেখো মেলা কিন্তু এদিকে ঢুকলে শর্টকাট, কিন্তু আমরা একটু রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ঢুকবো, তাহলে ভাববো, তাহলে লোকে ভাববে না এরা একটু ভালো, এরা স্ট্যান্ডার্ড মানুষ। আরে
দেখো কুর্তি বলছে কি, হাই গাইস, দেখো আমরা একদম মেলায় একটু পরেই প্রবেশ করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমরা কিন্তু বলতে বলতে মেলায় ঢুকে পড়ছি মেন গেট দিয়ে।
কি চাপড়া হয়ে গেল মেলা।
সেরকম ভিড় ছিল না, তাও তারপরে তো অনেকটা ভিড় হয়েছে।
দেখো অনেক সুন্দর আজকে, ভালোই তো অনেক দোকানপাট এসেছে, সেদিনকে কম এসেছিল।
আমরা যখন ঢুকছিলাম তখন সেরকম একটা ভিড় ছিল না।
আজকে জিলাপি নিতে হবে।
তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে সবার তাহলে কিন্তু সবাই একটা করে কমেন্ট করো কিন্তু।
এই দোকানগুলো সেদিন আসে নাই।
দেখো ছোটো মোটো হোক যাও, তাও তো মেলা, আমার কাছে ছোটো হোক বড় হোক কোনো ব্যাপার না, কিন্তু মেলা তো নাকি, ওই জন্য চলেও আসলাম মেলায়। দেখছিলাম মোটামুটি ভালোই লোক ছিল। তারপরে কিন্তু দেখতে থাকো ভিডিওটা, সবাই কিন্তু কন্টিনিউ দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। দেখো অনেক লোক, ওইদিকে দেখছিলে লোক ছিল না, দেখো এইদিকে কত লোক। তারপর কি আর কুর্তিটা ওই লটকা কিনেও ঠাকুরের কাছে দেবে, ওই দেখো যাচ্ছে ও দিতে, কারণ আমি দেবো না, কারণ আমাদের কাকা শ্বশুর মারা গেছে, এক বছর অসুস্থ রয়েছে, ওই জন্য দেওয়া যাবে না। আমি বলছিলাম আমি দেবো না, তুই দিয়ে আয়, তারপর আমি খালি জাস্ট একটু মানে দূরের থেকে প্রণাম করে আসবো। তার জন্য আমি এখন যাচ্ছিলাম একটু প্রণাম করছিলাম, আমি ছুতে তো পারবো না, কারণ এক বছর ছুতে নেই, মানে আমি তাই বলছিলাম যে ছুবো না, থাক দরকার নেই, পরের বছর ছুবো।
চলো আমরা একটু প্রসাদ খেয়ে নেই।
আমি একটু ওকে বলছিলাম না প্রসাদ খাবো, দেখো অনেক লোক কিন্তু বসে পড়ছে প্রসাদ খেতে, আমিও পাবো। তারপর দেখো এখানে আমি পাতা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আমার ফ্রেন্ড বলছে কি, দেখো তোমাদের দিদিভাই প্রসাদের জন্য কীভাবে দাঁড়িয়ে আছে। তা আমি বলছিলাম কি, তা চালু করেছিস আবার? আমি ঠিক আছে তাহলে দেখা। আমি এখানে বলছি কাকু দাদারা আমাকে কখন প্রসাদ দিবে, তাড়াতাড়ি দিয়ে যাও প্রসাদ খাবো। তারপর দেখো আমাদের আর একটা ফ্রেন্ডও চলে এসছে, ওর বর চলে এসছে, ওরাও পাতা হাতা নিয়ে নিল। এখানেই প্রসাদের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু লাস্টে কী আর করবো, প্রসাদও শেষ হয়ে গেল, মানে আমার ভাগ্যে ছিল না। তারপর কিন্তু অনেকক্ষণ দাঁড়ানোর পরে কিন্তু আমি মানে এইবার পেলাম না, এর পরের বার কিন্তু আমি একদম প্রসাদ কিন্তু পেয়ে গেছি।
অবশেষে দেখো দুই ফ্রেন্ডই প্রসাদের জন্য দাঁড়িয়ে
দেখতে থাকো, এই দেখো আমি কিন্তু এখনই প্রসাদ নিয়ে আসবো, বুঝলে।
পেয়ে গেছে প্রসাদ। এখন এতটা অপেক্ষার পর সে প্রসাদ পেয়ে গেল। বন্ধুগুলো আমার সাথে প্রসাদ পাইয়া গেছে।
তারপর দেখতে পাচ্ছ আমাদের সেই ফ্রেন্ডও প্রসাদ নিয়ে আসলো, যার সঙ্গে আমাদের 2 বছর পর দেখা হলো।
মুই ঘামি ঠামিয়ে প্রসাদ আনলুম, আর ইনিয়ালা প্রসাদটা খাওয়া হচ্ছে মোক না দিয়ে, বুঝলেন? এইটাই হইলে মানবতা। সেই টেস্ট। না না, এটা ঠাকুরের প্রসাদ বলতে এরকম বলতে নেই। এই দেখো এখানে পিছনে নিব্বা নিব্বি খাচ্ছে। দেখো এখন আমরা কোথায় এসেছি? হ্যাঁ হ্যাঁ, এই দেখো আমার আরেকটা ফ্রেন্ড। আমরা তিনজনে অনেকদিন পর একসাথে হইলাম। এখন পানওয়ালার দোকানে এসেছি। হ্যাঁ, তাও জিজু খাওয়াইতেছে, আমরা এতটা লুচ্চা। ওই জিজু খাবেন।
তারপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ভালো লাগেনি, তাই একবারে বাড়িতে এসে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তা পাশে মা বসে আছে, বলছে কি করছিস তুই? আমি ভিডিও করছি, দেখতে পাচ্ছ। তারপর দেখো মেলা থেকে আমি সেরকম কিছু কিনিনি, ছোটো মোটো তো জাস্ট খাওয়ার জন্য ওই জিলাপি নিয়ে এসেছি। আর এটা হলো লটকা। তারপরে ওই দেখতে পেলেন আর একটা ফ্রেন্ডের কথা বললাম, সে এগুলো দিয়েছিল ঝুড়ি আর কি কি ছিল, আর দীপিকা দিয়েছে পানটা। আর বলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার, এবং নতুন হলে পেজটাকে সাবস্ক্রাইব করো। টাটা বাই, আবার দেখা হবে।